একটা কঠিন রাজনৈতিক পরিস্থিতি নিঃসন্দেহে বলা যায়। সামনে কি হবে, কি হতে যাচ্ছে, তার মধ্যে বিএনপি আসলে কি করবে? বিএনপি কি সঠিক অবস্থানে আছে, নাকি বিএনপি মানে বিপথে চালিত হচ্ছে? আজকে কথাটা বললাম এই কারণে, দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি কথা বলছেন, বিএনপিকে ধ্বংস করার চেষ্টা হয়েছে, কিন্তু ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে। কথাটা সত্য নাকি মিথ্যা দর্শক আপনারা বিবেচনা করবেন। দুর্ভাগ্যজনক হচ্ছে এই এক বছরের মধ্যে বিএনপির একটা ব্যাপক রূপান্তর ঘটেছে। সেই আগের বিএনপি আর এখনকার বিএনপির মধ্যে মিল খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেকে বলছেন যে বিএনপি সঠিক অবস্থানে আছে, অনেকেই বলছেন আবার যে না, বিএনপি তার পথ থেকে লাইনচ্যুত হয়েছে, মোট কথা। তো কি সেটা, এটা বোঝা যায় যে কালকেই দেখেন যে প্রধান উপদেষ্টার সঙ্গে তিনটা রাজনৈতিক দল যে বৈঠক করলো, তাতে দুইটা রাজনৈতিক দলের সুর একই রকম, যে সংবিধান পাল্টাও, জুলাই সনদ আইনগত ভিত্তি দাও, তারপরে সবকিছু হবে, তারপরে নির্বাচন কেন ওই জনগণ বসে থাকলো, ভোটাররা বসে থাকলো স্টেশনে আর নির্বাচনী ট্রেন রওনা দিল। এই যে কথাগুলো বলা হলো জামাতের পক্ষ থেকে, এনসিপির পক্ষ থেকে, এবং জাতীয় পার্টি নিষিদ্ধ করো, স্বৈরাচারের দোসর, এই কথাগুলো সাথে দেখেন বিএনপির মিলছে না। বিএনপি মনে করে যে এখন একটা মানে সরকার সংবিধানের আওতায় পরিচালিত হচ্ছে, অসাংবিধানিক সরকার না। তো সাংবিধানিক সরকার একটা রাজনৈতিক পট পরিবর্তনের মধ্য দিয়ে এগোবে, তারা নির্বাচন দেবে, যে নির্বাচনটা হয়নি, যে নির্বাচনটা বহুল প্রত্যাশিত দুই হাজার চব্বিশ সালের আমিরামি নির্বাচন হয়েছে, সেই নির্বাচনটা ধ্বংস হয়েছে শেখ হাসিনার আহ পতনের মধ্য দিয়ে। তো এখন ওই নির্বাচনটা জরুরি। ওই নির্বাচনটা হওয়ার মধ্য দিয়ে জুলাই গণঅভ্যুত্থানের যে অর্জন, অর্জিত যেই নানান বিষয় আছে, সংস্কার প্রয়োজনীয়, সেগুলো নির্বাচিত পার্লামেন্ট করবে। কিন্তু এই অবস্থানের সাথে জামাত এবং এনসিপি একমত না। ইসলামী আরো রাজনৈতিক দলগুলো আছে, তাদেরও একটা বড় অংশ একমত না। কিন্তু বিএনপি নির্বাচন চায়। বিএনপির এই নির্বাচনের সাথে আরো কিছু রাজনৈতিক দল, বাম গণতান্ত্রিক দলগুলো, তারা একাত্ম যে একটা নির্বাচনের মধ্য দিয়ে এগোতে হবে, এর কোনো বিকল্প নেই। এই অবস্থায় বিএনপির সাথে এই যে আস্তে আস্তে সেই জুলাই গণঅভ্যুত্থানের রাজনৈতিক দলের সাথে একটা পার্থক্য গড়ে উঠছে, এর ফলে একটা বড় ধরনের একটা চ্যালেঞ্জও তৈরি হচ্ছে। সেই চ্যালেঞ্জটা হলো এই, মাঠে এখন প্রতিদ্বন্দ্বিতা কিন্তু বিএনপির সাথে জামাতের, বিএনপির সাথে এনসিপি সহ অন্যান্য দলগুলো। যেভাবে মব হচ্ছে, যেভাবে আন্দোলন হচ্ছে যেসব ইস্যু নিয়ে, তার সাথে কিন্তু বিএনপির সম্পৃক্ততা নেই। যেমন জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টি অফিসে হামলা, এই যে কার্যক্রমের সঙ্গে একটা রাজনৈতিক দল আগায় গেল, গণ অধিকার পরিষদ, পেছনে সমর্থন দিল এনসিপি, জামাত, নীরব থাকলো কিন্তু বিএনপি। তার মানে হচ্ছে বিএনপি এটা চায় না। বিএনপি কি চায় যে জাতীয় পার্টি নিষিদ্ধ হোক? না, চায় না। তাহলে কেন চায় না? তার একটা নিজস্ব দর্শন আছে। তারা মনে করে যে রাজনৈতিক যে ভিন্ন মতের দর্শন আছে, ফ্যাসিবাদী দর্শন হোক বা অন্য দর্শন হোক, সেই দর্শনগুলোকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে। এগুলি শক্তি দিয়ে, আইন দিয়ে, কানুন দিয়ে এগুলি দমন করা ঠিক না। এগুলি কখনো হয়ওনি অতীতেও। এই যে যেটা বলা হচ্ছে বিএনপিকে ধ্বংস করার চেষ্টা করা হয়েছে, সত্যি তাই। শেখ হাসিনা তো যেইভাবে মানে ফাঁদ পাচ্ছিল, তাতে জামাত তো প্রায় নিঃশেষ, তার প্রকাশ্য কোনো কার্যক্রম নেই। তো জামাত একটা যেহেতু ক্যাডার ভিত্তিক দল, সে কোনো না কোনোভাবে সার্ভাইভ করে। এই যে যেমন দেখেন ছাত্রলীগের মধ্যে অনেক আছে এখন বেরিয়ে আসে, বলতেছে আমরা তো শিবিরের। তো এটা বিএনপির মতন গণসংগঠনের পক্ষে লুকায় কোনো রাজনীতি করা সম্ভব না। তারা প্রকাশ্যে রাজনীতি করেছে, প্রকাশ্যেই মারধরের শিকার হয়েছে প্রচুর। তারা গত পনেরো বছরে যে পরিমাণ ধ্বংসযজ্ঞ, স্টিম রোলার চলেছে বিএনপির উপর দিয়ে, অকল্পনীয়। সেই ধ্বংসযজ্ঞগুলি যদি এক জায়গায় করা হয়, তাহলে জুলাই অভ্যুত্থানের এই হতাহত হয়তো তার সমান অথবা তার চেয়েও বেশি হবে। দলের দেখেন শীর্ষ যিনি বেগম খালেদা জিয়া, তিনি জীবন মৃত্যুর একটা অবস্থার মধ্যে ছিলেন, তিনি বাসায় ছিলেন, তার কোনো রাজনৈতিক অ্যাক্টিভিটি ছিল না। তার চিকিৎসা দরকার, কিন্তু তিনি চিকিৎসা পাননি, তাকে দেশের মধ্যে চিকিৎসা নিতে হয়েছে। অথচ বলা হয়েছে যে উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে যেতে হবে। তার বয়সজনিত যে সমস্যা, এটা এখন আর এখানে সেই চিকিৎসা শেষ, পারেননি। তারেক রহমান পঙ্গু অবস্থায় দেশ থেকে গেছে, সেই পঙ্গুত্ব বরণ করেই তাকে লন্ডনে থাকতে হয়েছে বছরের পর বছর। দলের দুই শীর্ষ কাণ্ডারি নেই। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দল ছিল, সেটা দলের প্রধান যারা নেতা কর্মীরা মনে করে তাদের প্রধান হচ্ছে হয় খালেদা জিয়া, নাই তারেক রহমান। তাদের অনুপস্থিতিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এই কষ্ট করতে হয়েছে। তারপরেও দল কিন্তু ধ্বংস হয়নি, নেতৃত্বের দুর্বলতা ছিল, ব্যর্থতা ছিল, তা সত্ত্বেও কিন্তু ধারাবাহিকভাবে তারা আন্দোলন করে গেছে। তারা ওই কোনো মানে লুকায় থাকে নেই, গোপন কোনো সাংগঠনিক কার্যক্রম তারা চালায়নি। দলের হাজার হাজার নেতাকর্মী দেশ ছাড়া হয়েছে। এটা অবর্ণনীয়। এটা মানে আমি বলার চেয়ে এটা বিএনপির যারা নেতা কর্মী তারা ভালো করে জানেন। এগুলি তো মানে কি যাতনা বিষে বুঝিবে সে কিসে দংশিনে যারে, মানে আমাকে তো আর দংশন করেনি, দংশন করছে তাদেরকে, তারা সবচেয়ে ভালো। কিন্তু আমরা গণমাধ্যম কর্মী হিসাবে আমরা তো বুঝি, যখন দেশে বিদেশে যাই সেই নেতা কর্মীদের হাহাকার, তাদের যেই আহ একেবারে চরম দুরবস্থা, মানে মৃত্যুর মুখোমুখি, পরিবারের সাথে যোগাযোগ নেই, মানে বাবার সাথে ছেলের যোগাযোগ নাই, ছেলের সাথে স্ত্রীর যোগাযোগ নাই, স্ত্রী মানে সন্তানের যোগাযোগ নেই, একটা দুঃসহ পরিস্থিতি। এগুলি তো ইউরোপের মাটিতে যেখানেই গেছে সেখানেই এইরকম বিএনপি নেতা কর্মীদের অবস্থা দেখেছি। তাতে বোঝা যায় যে একটা দুঃশাসন আপনি এক বছর দু বছর সহ্য করা যায়, পনেরো বছর বহন করা এটা কঠিন কাজ। সেই কঠিন কাজটা কিন্তু বিএনপি অতিক্রম করেছে এবং তারপরও তারা ধ্বংস হয়নি, ঠিকই তারা সময় মতন জেগে উঠেছে। এই অবস্থায় তাদের